উনি গোল টুপি, উনি পাস করলেন। এটা হচ্ছে ইবলিস শয়তানের সবচেয়ে বড় চক্রান্ত। আর যারাই বিভেদ সৃষ্টি করে খাতমে নবুয়তের প্ল্যাটফর্মে এক হতে দেয় না, নিঃসন্দেহে তারা কাফের মুশরিক বেঈমানদের মদতপুষ্ট। আমাদেরকে একটা ইস্যুতে এক প্ল্যাটফর্মে আসতে হবে। রাজি আছেন? তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ এই মিশন নিয়ে কাজ করছে, ইনশাআল্লাহ সফল হবে। প্রয়োজনে দাবি আদায়ে যদি বুকের রক্ত ঢেলে দিতে হয়, তাহরিকের সৈনিকরা প্রস্তুত আছে বাংলাদেশ।
নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। তাহরিকে খতমে নবুয়ত বাংলাদেশ, আল্লামা আব্বাসী।
প্রিয় ভাইরা, নবীর পরে নবী আসার কয়টা কারণ থাকতো? জোরে মাতো না ভাই, এতক্ষণে খুশি হয়েছে সিলেটের ভাইরা খুশি। আমাদের রাত খুব একটা বেশি হয় নাই, শুধুমাত্র আপনাদেরকে দ্রুত খ্যাতমত দিতে পারবো সেজন্য আমি ঘুরে ফিরে প্লেনে আসছি। কাজটা উল্টো হয়েছে, বাড়ি থেকে এয়ারপোর্ট যেতে 2.5 ঘন্টা, প্লেনে 1 ঘন্টা, প্লেন লেট 1 ঘন্টা, আবার এদিক উল্টা 2 ঘন্টা। এই সব কিছু করেছি আপনাদের। এমনি আস্তে আস্তে তো রাতে 12টা বেজে যায়। আজকে।